গ্রাজুয়েট Food ভ্যানওয়ালা এখন আমাদের বাণীপুরে। তোমরা অনেকেই এমবিএ চাওয়ালার কথা শুনেছো, আজকে জানবে গ্রাজুয়েট Food ভ্যানওয়ালার কথা।
গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, তো চাকরি বাকরির কোনো খোঁজখবর নেই, তাই ভাবলাম যে এরকম একটা স্টল খুলে বসি।
মানে বিষয়টা এটা যে এখন গ্রাজুয়েশন কমপ্লিট করে বা অন্য আরো অনেক পড়াশোনা করে সবাইকে ফুড স্টল দিতে হচ্ছে।
Hello everyone, I am Sweety, তোমরা দেখছো আমার চ্যানেল Lady Biker 67। তো চলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। 3 তারিখে আমাদের বাণীপুর মেলার উদ্বোধন, বাট তার আগে আমি জাস্ট একটু ঘুরে দেখতে গেছিলাম। গিয়েই জাস্ট চোখে পড়লো একটা দাদা বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, চিকেন কষা এই সমস্ত কিছু বিক্রি করছে। তো আমার মনে হলো তার এই স্ট্রাগলটা তোমাদের মাঝে তুলে ধরা উচিত, জাস্ট সেই জন্যই এই ভিডিওটা করলাম।
আমার নাম প্রীতম, প্রীতম মৃধা।
আচ্ছা, তোমার এই দোকানের যে সেট আপটা এটা কতদিনকার?
এটা আমার আগস্টের 12 থেকে আমি স্টার্ট করেছি।
কোথায় স্টার্ট করেছো এক্স্যাক্টলি, কোথায় বসো?
বাণীপুর আপনার যে আছে সেন্ট্রাল যে লাইব্রেরিটা, লাইব্রেরিটি উল্টো দিকে আমি বসি।
হুম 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 আচ্ছা, আগস্টের 12 তারিখ থেকে। ওকে, কি কি বিক্রি করো?
আমার চিকেন ফ্রাইড রাইস এখন শেষ হয়ে গেছে, এই চিকেন ফ্রাইড রাইস হ্যাঁ একটুখানি পড়ে আছে।
জাস্ট হালকা একটু পড়ে আছে,
আর চিকেন কষা, আর এরপরে বাসন্তী পোলাও, এটা একদমই নেই, একদমই নেই।
জাস্ট পুরো পুড়িয়ে গেছে। ওকে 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 ওকে।
আর আপনার কাছে চিকেন কষা, আর চিকেন কষাটা শেষের দিকে প্রায় এই, আর আলুর দম একদম শেষ। আমার কম্বো আছে আপনার চিকেন ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষা 60 টাকা, বাসন্তী পোলাও এর সাথে আমার চিকেন কষা থেকে 55 টাকায়, আর চিকেন 2 পিস
চিকেন ক পিস দাও সেখানে? 2 পিস চিকেন আর বাসন্তী পোলাও দিয়ে।
বাসন্তী পোলাও দিয়ে চিকেন কষা 55 টাকা, আর চিকেন ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষা 60 টাকা।
জানুয়ারির 3 তারিখে হলো আমাদের বাণীপুর মেলা ওপেনিং। আজকে 1 তারিখ 1 জানুয়ারি। তো আমি জাস্ট মেলাটা কেমন কি রেডি হয়েছে দেখতে এসেছিলাম। এসেই চোখে পড়লো একটা দাদা ভ্যানে করে এরকম খাবার দাবার বিক্রি করছে। আর এইখানে দেখো লেখা রয়েছে টোটাল কম্বোটা, দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও প্লাস 2 পিস চিকেন কষা দিয়ে দাম মাত্র 55 টাকা। আর এদিকে রয়েছে চিকেন ফ্রাইড রাইস প্লাস 2 piece chicken কষা, দাম 60 টাকা। বাসন্তী পোলাও প্লাস 3 পিস আলুর দম দিয়ে মাত্র 40 টাকা। এদিকে রয়েছে ফ্রাইড রাইস প্লাস 3 পিস আলুর দম, এটা দিয়ে মাত্র 45 টাকা দাম। এদিকে ফোন নাম্বার রয়েছে, হোম ডেলিভারিও করে দাদা। তো চলো ডিটেলিংটা একটু দেখে নেব। মোটামুটি আজকে কিন্তু সমস্তটা শেষ হয়ে গেছে। সময় এখন রাত 8টাও বেজে পারেনি, বাট সমস্ত কিছুই শেষ হয়ে গেছে। এদিকে দেখো জাস্ট একটুকুনি ফ্রাইড রাইস রয়েছে, বাসন্তী পোলাওটা পুরো শেষ, জাস্ট একটুও কিচ্ছু নেই। এদিকে চিকেন কষা জাস্ট একটু 2-3 পিস রয়েছে,
খুচরো করে নিয়ে আসি।
আর আলুর দম পুরো শেষ। জাস্ট 8টা বেজে পারেনি, সমস্ত কিছু খতম হয়ে গেছে। আমি অলরেডি তোমাদের দেখিয়ে দিয়েছি কি কি রয়েছে, তার প্রাইস কত কি। আর এদিকে খাবার দাবার অলরেডি শেষ হয়ে গেছে, সেটাও দেখিয়ে দিয়েছি। তো আমার মনে হলো এই ভিডিওটা তোমাদের সামনে করে তুলে ধরি, যার জন্য ভিডিওটা করলাম। দাদা বিক্রি করতে ব্যস্ত ছিল, এখন চলো দাদার সাথে একটু কথা বলে নিই।
আমার নাম প্রীতম মৃধা। বাসন্তী পোলাও প্লাস 2 পিস চিকেন কষা দিয়ে দাম মাত্র 55 টাকায়, আর চিকেন ফ্রাইড রাইস প্লাস 2 piece chicken কষা দিয়ে দাম মাত্র 60 টাকা। বাসন্তী পোলাওয়ের সাথে আপনি যদি 3 পিস আলুর দম নেন তাহলে 40 টাকা পড়বে, আর ফ্রাইড রাইসের সাথে যদি 3 পিস আলুর দম নেন তাহলে 45 টাকা পড়বে।
আচ্ছা, এই মেলায় কি প্রত্যেকদিন থাকবে তুমি?
প্রতিদিন থাকবে।
কোথায় বসবে এক্স্যাক্টলি, কোথায় বসবে?
আমার এখানে আপাতত আমি দুপুরবেলা অবধি এখানে জায়গা পেয়েছি, এখানে থাকবো।
আচ্ছা, তার মানে আমি একটু দেখাই মেইন গেটটা এই যে, দুপুর অবধি দাদা এখানে বসবে, জাস্ট গেট দিয়ে ঢুকবে, ফ্রন্ট গেটটা এটা পাশেই কিন্তু রয়েছে দাদা। আর বাদ বাকি মানে রাত্রে।
আর এর রাত্রের দিকে আমার ওই সামনে দক্ষিণ মঞ্চের সামনে থেকে একদম গেলে ডানাতে আমার স্টল আছে, ওখানে আমি বিকেলে থাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
কিছুই নেই তাই আপনাদেরকে দেখাতে পারছি না, আমি তার জন্য দুঃখিত।
না না, একদমই তোমার 8টার মধ্যে যে সমস্ত কিছু শেষ হয়ে গেছে।
তো আপনারা হ্যাঁ মোটামুটি কম বেশি চলছে।
বিক্রি বাট্টাটা তাহলে ভালোই হচ্ছে। আর ফ্রাইড রাইস কতটা কি চালের তৈরি করো?
আমার ফ্রাইড রাইস এখন আপাতত এইটুকু আছে, আর আমি এমনি 20 প্লেটের মতো বানাচ্ছি, তো নতুন স্টল খুলেছি।
20 প্লেটের মতো।
হ্যাঁ, বাসন্তী পোলাওর ওই 10 প্লেটের মতো।
আর বাসন্তী পোলাওটা তো খাবার দাবারগুলো রেডি করে কে?
আমার মা নিজে রান্না করে দেন, ওনার সাহায্যেই আমি এখানে।
আচ্ছা, ও অন্য কিছু করো নাকি শুধু এটাই শুরু করলে?
শুধু এটাই, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি তো চাকরি বাকরির কোনো খোঁজখবর নেই, তাই ভাবলাম যে এরকম একটা স্টল খুলে বসি।
মানে বিষয়টা এটা যে এখন গ্রাজুয়েশন কমপ্লিট করে বা অন্য আরো অনেক পড়াশোনা করে সবাইকে ফুড স্টল দিতে হচ্ছে, বিষয়টা আমার কাছে খারাপ একটুও লাগে না, বরঞ্চ এই বিজনেস করার আইডিয়াটাই আরো ভালো, কারণ দেশের যে অবস্থা, চাকরি নেই, কি করা যাবে।
মাল কম নিয়েছি, তাই সেই ক্ষেত্রে কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী মোটামুটি চলে যাচ্ছে। আসুন টেস্ট করে দেখুন, অবশ্যই খাবার ভালো লাগলে সেটাও বলুন, যদি খারাপ লাগে তো সেটাও বলুন, তাহলে ফিডব্যাকটা পেয়ে আমিও অবশ্যই নিজেকে ইমপ্রুভ করতে পারবো, রান্নাটা করতে আরও ইমপ্রুভ করতে পারবো।
তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে 9382881083।
তোমাকে যদি কেউ অর্ডার করে এই নাম্বারে কল করে যে 50 জনের খাবার লাগবে, 100 জনের খাবার লাগবে, গিয়ে দিয়ে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, জায়গা অনুযায়ী তারা আমাকে অর্ডারটা দিলে আমি তাদের জায়গা অনুযায়ী বাড়িতে অবধি ডেলিভারি করে দিতে পারবো।